সুলাইমান আলাইহিসসালামের সভা। মানুষ, জিন, পাখি সবাই সারিবদ্ধ। কিন্তু একদিন ছোট্ট হুদহুদ পাখিটা নেই। পরদিন হুদহুদ ফিরে এলো এক খবর নিয়ে, ইয়েমেনের রানী বিলকিস, যার সিংহাসন ছিল অপার ঐশ্বর্যের প্রতীক। কিন্তু তারা ছিল ভুলের মধ্যে, কারণ তারা সূর্যকে উপাসনা করত। সুলাইমান আলাইহিসসালাম একটি চিঠি পাঠালেন আল্লাহর নামে। চিঠি পেয়ে বিলকিস ভয় পেলেন না। তিনি উপহার পাঠালেন যা কোনো মানুষ কখনো কল্পনা করতে পারে না। সুলাইমান আলাইহিসসালাম বললেন, আল্লাহ আমাকে যা দিয়েছেন তার কাছে এগুলো কিছুই না। সুলাইমান আলাইহিসসালাম তার সভাকে বললেন, এ রানীর সিংহাসনকে সে আসার আগেই এখানে নিয়ে আসতে পারবে। এক শক্তিশালী জিন ইফরিত বলল, এই সভা শেষ হবার আগেই আমি নিয়ে আসতে পারব। কিন্তু আসিফ ইবনে বারখিয়া, যার ইসমে আল আজমের জ্ঞান ছিল, সে বলল, আপনি চোখের পলক ফেলার আগেই নিয়ে আসব। সিংহাসন মুহূর্তেই হাজির হয়ে গেল। বিলকিস এলেন, দেখলেন তার সিংহাসন। এ রাজা সাধারণ কেউ নয়। এরপর তিনি ঢুকলেন এক প্রাসাদে, যার মেঝে যেন প্রবাহিত নদী। পা তুলতেই সুলাইমান আলাইহিসসালাম বললেন, এ তো কাঁচের প্রাসাদ, আল্লাহর দেয়া এক নিদর্শন। তিনি বুঝলেন, চোখ যা দেখে সত্য সবসময় তা নয়। সূর্য, আলো কোনো প্রভু নয়। বললেন, হে আমার রব, আমি ভুল করেছি। আমি সুলাইমানের সঙ্গে আল্লাহর কাছে আত্মসমর্পণ করছি।